দেওয়াল ঘড়ি পাবেন অনলি 75 টাকা শুধু, 160 টাকা।
160 টাকায়।
এই একটা আছে নতুন মডেল, 180 টাকা শুধু।
হ্যাঁ, এগুলো
সারা বাংলাদেশে আমরা পাইকারি সেল দিয়ে থাকি। আমাদের কাছ থেকে অনেকে নিয়ে সারা বাংলাদেশে অনলাইনে সেল করতেছে। ভিডিওটা শেয়ার করে আপনারা আসেন, মাইনুল ভাইয়ের সম্মানের খাতিরে এক পিস মাল আপনাদেরকে দিব একদম পাইকারি।
পাইকারি দামে এক পিস ঘড়ি 160 টাকা।
হ্যাঁ,
আপনি চাইলে এক পিস ঘড়িও 160 টাকায় নিতে পারবেন। দর্শক, যারা দেওয়াল ঘড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, অনেকেই ব্যবসা করেন তারা আসেন না, তাদের জন্য পাইকারি সন্ধান সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পণ্য ক্রয় করবেন। যারা মূলত আসতে চাইবেন অবশ্যই সরাসরি এসে নেওয়া সবচেয়ে উত্তম, যেহেতু 75 টাকায় অসংখ্য কালেকশন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন ক্যাটাগরির কালেকশন রয়েছে। আমরা একে একে দাম জানানোর চেষ্টা করব। ভাই, শুরুতে কি দেখাবেন?
এই যে শুরুতে এগুলো আছে অনলি 75 টাকা।
হ্যাঁ, 75 টাকায়। তারপরে আচ্ছা এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু 80 টাকায়।
এই যে 75, এই ডিজাইন ছাড়া চায় প্লেন, এটা আছে, এটা নিতে পারে শুধু 80 টাকা। তিনটা কালার হবে এটার মধ্যে, কালো, ব্লু, লাল।
দেখি আমার হাতে দেন, দেখি কেমন এটা হেভি কিনা। 80 টাকায়। হ্যাঁ, তারপরে
এটা হলো অরিজিনাল কালার, এটা কিন্তু লোকাল না, এটা অরিজিনাল কালো।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপরে এই যে একটা আছে, এটা নিতে পারেন, এটা হলো 110 টাকা শুধু।
কত? 100, হ্যাঁ 110 টাকায়।
এটার মধ্যে মক্কা, মদিনা, আল্লাহ, 5 রকম সিনারি হবে এটার ভিতরে।
তারপরে
তারপরে আপনার এই যে একটা আছে, এটাও নিতে পারেন স্কোয়ারের মধ্যে, অনেকেই স্কোয়ার চায়,
হ্যাঁ, কয় টাকা?
120 টাকা শুধু।
আচ্ছা, তারপরে
তারপরে আপনার এই যে একটা আছে, এটা নিতে পারেন শুধু 160 টাকা, 160।
160 টাকায়। এই এক পিস ঘড়ি 160 টাকা।
হ্যাঁ,
আপনি চাইলে এক পিস ঘড়িও 160 টাকায় নিতে পারবেন এখানে আসলে।
দোকানে এসে নিতে পারবেন।
যারা মূলত মানে ভিউয়ার্স আছেন, আমাদের ফলো করেন, তারা ভিডিওটা শেয়ার করে আসবেন এবং এসে দেখাবেন যে ভাই আমি শেয়ার করছি, ইনশাল্লাহ যা লাগে ইনশাল্লাহ পাইকারি দামে আপনি এখান থেকে নিতে পারবেন। এক পিস নেন না 10 পিস নেন।
এই যে একটা আছে, এটা 14 ইঞ্চি সাইজ, এটা হলো আপনার 180 টাকা।
হ্যাঁ, 180 টাকায়।
এটার মধ্যে অনেকে নাম দিয়েও নেয় আপনার এই যেগুলোর মধ্যে অনেকে এই যে,
এই যে এখন জানুয়ারি মাস, হ্যাঁ ফেব্রুয়ারিতে অনেকে খেলাধুলা দিবে, স্কুল কলেজের নিজস্ব প্রতিষ্ঠানের নামে আপনি দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন স্কুলের নামে করে নিছে।
হ্যাঁ, এটা হলো বাংলাদেশ সেনাবাহিনীরা নিয়েছিল আর কি, এই যে নিজেদের নাম দিয়ে স্কুলের।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলো বাংলাদেশ নৌবাহিনী, এটা হলো সবার প্রিয় মিজানুর রহমান আজহারি।
নৌবাহিনী, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হলো অনেকে আছে কোচিং সেন্টার খুলে মানে ই বাড়ানোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা আছে আপনার এই যে মানে ইউনিভার্সিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে একটা আছে মাদ্রাসা প্রতিষ্ঠান, এই যে একটা আছে সরকারি প্রতিষ্ঠান।
মাদ্রাসা প্রতিষ্ঠান, হ্যাঁ, আচ্ছা,
এক একজন এক এক নামে নেয় আর কি।
যে খুবই সুন্দর জিনিস, ঠিক আছে।
আপনার কথা স্মরণ করবে।
যাই হোক, খুব ভালো ভালো জিনিস আছে এখানে।
অনেকে চায় ওভালের মধ্যে নিতে, এই ঘড়িটা কিন্তু ওভাল দেখেন,
হ্যাঁ, এগুলো কত ভাই?
এটা হলো আপনার 380 টাকা।
380 টাকায়। দেখছেন কি একটা করে মেশিনে।
মেশিনে ওয়ারেন্টি আছে আপনার 2 বছরের, ভালো মেশিন আর কি, মেশিনটা ওয়ারেন্টি আছে।
আচ্ছা, তারপরে
এই একটা আসছে নতুন, এটা নিতে পারেন আপনার 280 টাকা শুধু।
280 টাকায়।
হ্যাঁ, এই একটা আসছে সব নতুন।
হ্যাঁ হ্যাঁ
মানুষ তো এখন বর্তমানে সবাই নিত্য নতুন চায়।
হ্যাঁ, অবশ্যই।
ওই একটা কথা আছে না, কাজী নজরুল ইসলাম বলছিল, নিত্য নতুন আবিষ্কারে চমকে দিল বিশ্বটারে।
হ্যাঁ
এই যে দেখেন, এই দেখছেন, দেখেন কেমন লাগে ঘড়িটা, সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অস্থির, অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, 350 টাকায়।
350 টাকা শুধু।
তারপরে
এই যে একটা আছে,
কয় টাকা এটা?
অনলি 180 টাকা শুধু।
180 টাকায়।
হ্যাঁ, অনেকে আবার মেটালের মধ্যে চায়, এই দেখেন এক নতুন কালেকশন আসছে মেটাল ঘড়ি।
হ্যাঁ, আচ্ছা, যারা অনলাইনে বিজনেস করেন এইসব আইটেমগুলো নিয়ে কিন্তু করতে পারেন, দামে কম, কোয়ালিটি শেষে।
হ্যাঁ হ্যাঁ,
কয় টাকা এগুলো ভাই?
মানে ভালো। এটা আপনার 1850 টাকা।
মেটাল লাক্সারি।
আর এটা কিন্তু আপনার রেডিয়াম ঘড়ি প্লাস আপনার সংখ্যাগুলো সব অরিজিনাল পাল কোম্পানি, দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, রাতে জ্বলবে, সব স্পষ্ট বোঝা যাবে। হ্যাঁ
এই যে অন্ধকারে জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1050 টাকায় দারুণ একটা করে কিন্তু 1050 টাকা।
এটা 1050 টাকা। এটার মধ্যে হ্যাঁ এটা অন্ধকারে জ্বলবে, জ্বালায় দেখামু, লাইট বন্ধ করলে বোঝা যাবে।
অসুবিধা নাই, এটা বোঝাই যাবে। হ্যাঁ, দুই রকম ডিজাইন আছে, যে যেটা নিতে চায়।
এই যে দেখেন দুই রকম আছে, যেটা 1050 টাকা শুধু।
হ্যাঁ, তারপর
তারপরে এই একটা আছে নতুন কালেকশন, নতুন নতুন কালেকশন আছে, 650 টাকা শুধু, 50।
কয় টাকা? হ্যাঁ, 650 টাকায়।
হ্যাঁ, তারপরে অনেকে স্কোয়ারের মধ্যে নিতে চায়, স্কোয়ার নিতে পারেন, এগুলো স্কোয়ার 250 টাকা শুধু, 50।
হ্যাঁ, 250 টাকায়, 250 টাকা স্কোয়ার। দেখেন।
এই দেখেন একজনে বানায় নিছে আপনার ঘড়িটা কত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার আবার কল দিয়েন না, কারণ এটা হলো ওনাদের নাম্বার, ঠিক আছে।
ঠিক আছে।
এই সুন্দর করে বানিয়ে নিছে। কয় টাকা?
এটা শুধু, এটা কিন্তু অরিজিনাল পাউডার, এটা কিন্তু অনেকে আছে স্প্রে করা থাকে, এটা কিন্তু স্প্রে না, অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার 200 টাকা শুধু এটার দাম।
এই বানায় নিতে চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন।
হ্যাঁ, নিজের নামে বানায় দিতে পারবো, অসুবিধা নেই।
হ্যাঁ, তারপরে?
এই যে আরেকটা বেরোয়েছে লম্বা, দেখেন নতুন, এগুলো নতুন কালেকশন, সবাই কিন্তু নতুন নতুন চায়।
হ্যাঁ, আচ্ছা, তারপরে?
এই যে আরেকটা আসছে নতুন, দেখেন এটা কেমন,
ও রে ভাই, বিশাল, খুবই সুন্দর।
এটা কিন্তু বড় সাইজ, 27 ইঞ্চি, পাশে হলো আপনার 24 বা 22 হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
নতুন আছে এই মালটা,
হ্যাঁ, কালার কি আছে এটার?
এটা আপনার 2-3টা কালার হয় এটার মধ্যে।
আচ্ছা, অ্যাভেলেবল আছে নাকি?
এটার দাম মাত্র আপনার 1850 টাকা।
বিশাল বড় ঘড়ি।
এটা কিন্তু অনলাইনে আপনার এখনো কিন্তু যায় নাই, এটা নতুন আছে, এটা বর্তমানে আমাদের মার্কেটেও আসে নাই।
হ্যাঁ, আচ্ছা,
এটা পাবেন হলো মাত্র 1850 টাকা।
লাক্সারি ঘড়ি যারা চায়।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে যদি এটা কিনতে যান আপনার 2500-3000 টাকা লাগবে একটা ঘড়ি কিনতে।
আচ্ছা, ঠিক আছে, তারপরে?
তারপরে আপনার এই যে অনেকগুলো অ্যালার্ম ক্লক আছে, এই দেখেন এটা রেডিয়াম, অন্ধকারে কিন্তু জ্বলে, খুব ভালো সাউন্ড, সাউন্ডটা দিচ্ছেন হেভি সাউন্ড, রেডিয়াম অন্ধকারে জ্বলবে এটা।
হুম হুম, ও হ্যাঁ, কয় টাকা এগুলো?
এটা হলো আপনার 380 টাকা শুধু।
380 টাকায়।
এই যে এগুলো আছে মেটালের মধ্যে 280, এগুলো আছে আপনার 220 এগুলো।
হ্যাঁ হ্যাঁ, 280। হ্যাঁ, তারপর
তারপরে এই যে এগুলো আছে 180,
180।
শুধু 180। এই যে কালার আছে 3-4টা কালার, এই একটা দেখেন কত সুন্দর, শুধু 160 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 160 টাকায়।
এই একটা আছে নতুন মডেল, 180 টাকা শুধু।
হ্যাঁ, এগুলো 180 টাকায়।
অনেকে অ্যালার্ম ঘড়ির মধ্যেও আপনার নাম লিখতে চায়, এই যে হ্যাঁ নিজেরা নিয়ে এটা করতে পারবেন, আমাদের পক্ষ থেকে করি না, কিন্তু নিজেরা নিয়ে করতে পারবেন এগুলো।
এটার মধ্যে নাম করলে লিখা যায়। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে?
আবার ডিজিটাল বড় মেটাল আছে এগুলো, এই যে বড় মেটাল,
হ্যাঁ, বড় মেটাল।
এগুলো শুধু আপনার 450 টাকা মেটাল ঘড়ি।
অনেক সাউন্ড হবে এগুলা।
এই দেখেন, এই যে এটা কিন্তু মানে খুব হিট কালেকশন, চলে ভালোই চলে এগুলো।
আচ্ছা, 450 টাকায়। হ্যাঁ,
জি জি, এই একটা আছে, এই একটা দেখেন, শুধু 650 টাকা। ভিতরে কিন্তু আপনার এটা স্টিল বডি ভিতরেরটা।
মেশিনের গ্যারান্টি আছে?
হ্যাঁ, মেশিনের গ্যারান্টি আছে, মানে 1 বছরের মেশিনের গ্যারান্টি আছে। কোনো সমস্যা হলে আপনার মেশিন চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে এই একটা ঘড়ি আছে, এটাও নিতে পারেন, নিজের নাম লেখা প্লেনের মধ্যে 160 টাকা শুধু।
নিজের নাম লেখা, হ্যাঁ ঠিক আছে। তারপরে
তারপর আপনার এই যে সিটি সানের মধ্যে এগুলো আছে, হ্যাঁ কালো, এই যে এই একটা কালেকশন আছে, এটা নতুন, এটা
এই কালোগুলো, হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা,
550 টাকা, দুইটা কালার।
550 টাকা।
হ্যাঁ, আপনার এই ব্ল্যাক এবং সাদা হয় এটা ভিতরে।
আচ্ছা,
তারপরে আপনার ওই যে উপরে আছে, এই যে একটা আছে,
হুম
এই একটা আছে বড়োর মধ্যে, অনেকে 15 ইঞ্চি চায়, এটা 15 ইঞ্চি, ভিতরে নাম লিখতে পারবেন।
হুম।
এটার দাম হলো আপনার 450 টাকা।
আর সারা বাংলাদেশে অনেক ছোট বড় দোকানদার আছে যারা বিভিন্ন আইটেম বিক্রি করে, তারা কিন্তু এই ঘড়ি আইটেমগুলো রাখতে পারে, কারণ এটা কিন্তু ডিমান্ড ভালো আছে, লাভ ভালো হয়। হ্যাঁ,
হ্যাঁ, বর্তমানে এই ঘড়িটা একটু হিট, মানে সবাই এটা চাইতেছে।
আচ্ছা,
এটা কিন্তু ওভাল গ্লাস, দেখছেন এই যে ওভাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার এইটা আছে না, এটা কিন্তু এক্সট্রা বক্সও ছোট, আপনার ডেলিভারিতেও সুবিধা বেশি।
হ্যাঁ, হুম,
এটা অরিজিনাল চায়না ডিলিং কোম্পানি, এই যে দেখেন লেখা আছে ডিলিং, মেশিনের মধ্যেও লেখা আছে ডিলিং।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম মাত্র আপনার 2350 টাকা।
2350 টাকায়।
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু ঘড়িটা, দেখেন কেমন।
হুম, অসাধারণ।
হ্যাঁ, তারপরে আপনার এই যে এগুলো আছে,
তারপরে হ্যাঁ, উপরে আমরা ধরি, ওখান থেকে ধরেন, নামানোর দরকার নেই।
এই যে একটা আছে আপনার, এই একটা আছে আপনার 1050, এটা আছে 1450, এটা আছে 1250, 1450, এটা আছে 650।
হুম, হ্যাঁ
এই একটা আছে দেখেন তো অনেক সুন্দর ঘড়িটা,
হ্যাঁ, হুম, কয় টাকা এটা?
এটা শুধু 180 টাকা।
কি বলেন, তাই?
হ্যাঁ, এখানে এক পিস নিতে হলে কিন্তু দোকান আসতে হবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আবার এক পিসের জন্য ফোন দিয়েন না কেউ, ফোন না দিয়ে সরাসরি দোকানে চলে আসবেন।
হ্যাঁ, এক পিসের জন্য ফোন দেওয়া অনেক।
ভিডিওটা ভালো মতো দেখে ভিডিওটি একটু শেয়ার করবেন ভাই, কারণ আপনার একটা শেয়ার আরেকজনের উপকার হইতে পারে, তাই না? আচ্ছা, এখন আমার একটু লোকেশনটা বললেন তো এই পড়বে।
আমাদের লোকেশন ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ারের 3 নম্বর গেটের অপোজিটে ঢুকলেই আমাদের মার্কেটের নাম হাজী মোহাম্মদ হোসেন ম্যানসন।
হুম হুম, হোসেন মেনশন।
জি, দোকানের নাম হলো Ashura gift centre.
হ্যাঁ, দোকানের নাম Ashura gift centre.
জি,
ঠিক আছে। তারপরে
তারপরে দেখা যায় এটা হলো কারেন্টে, আপনার কারেন্টে চলে।
এলইডি দেখা যায়। আচ্ছা, দেখেন কিভাবে লাইট জ্বলে আসছে, তাই না?
তারপরে আবার এই যে আপনার ই আছে battery digital, battery digital, এই যে ব্যাটারি ডিজিটাল নিতে পারেন, এটা হলো আপনার 550 টাকা শুধু।
battery digital. হ্যাঁ হ্যাঁ, কত এগুলো? 550 টাকা।
তারপরে এই যে কারেন্টের এলইডি আছে, এগুলো নিতে পারেন, অনেকে মসজিদের জন্য, অফিস আদালতের জন্য নেয়।
মসজিদের জন্য দিতে চায়। হ্যাঁ,
হ্যাঁ, এটা আছে আপনার হলো 1850, এটা গ্রিন আছে আপনার 1950।
হুম, আচ্ছা, তারপরে
আর এটা আছে আপনার 1000, এটার গ্রিন আছে হলো আপনার 1100।
1100।
ঠিক আছে। আবার অনেক আছে আপনার এই দেখেন একটা ঘড়ি দেখেন, এটার মধ্যে কালার আছে আর কি, কয়েকটা কালার।
হ্যাঁ, কয়েকটা কালার আছে।
এই একটা কালার গোল্ডেন কালার, এই যে একটা কালার, দুইটা কালার গোল্ডেন কালার।
আচ্ছা, হ্যাঁ,
350 টাকা শুধু।
350 টাকায়।
জি,
আচ্ছা, এভাবে কত দেখাবেন? এই যে এদিকে নতুন অনেক ডিজাইন আসছে, এগুলো কিন্তু অনেক। তো যাদের আসলে দেখার দরকার আছে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করবেন, এক পিস এক পিস করে বাছাই করবেন, এক পিস এক পিস করে আপনি অর্ডার করে সারা বাংলাদেশে বসেই পণ্যগুলো ক্রয় করতে পারেন, তাই না ভাই?
অনেক মডেল আছে। তারপরে যারা পাইকার আছে, যারা পাইকাররা ফোন দিয়ে অসুবিধা নেই, ইনশাল্লাহ যতটুকু পারি সম্ভব হয় আমি স্যাক্রিফাইস করবো।
হ্যাঁ, আচ্ছা,
আবার আমাদের 5D আছে, অনেকে নিতে পারেন। এই দেখেন কত সুন্দর সুন্দর 5D।
হ্যাঁ
এই যে পাহাড়ে আপনার বরফের দেশ, গাছগুলো সব বরফ হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন,
বাংলাদেশে বরফের দেশ হয়ে যেতেছে, সমস্যা নেই, ঠান্ডা পড়ছে, ঠিক আছে,
এই যে অনেক মডেল আছে ভাই, এর একটা একটা করে দেখানো সম্ভব না, অনেক মডেল আছে, আইসেন অসুবিধা নেই, নিজে দেখে। এই দেখেন কত সুন্দর,
অসাধারণ।
এই যে একটা,
মানে এটা হলো 3D আকৃতির, 3D টাইপের আর কি।
হ্যাঁ জি জি, এটা বড় হয়, বড় সাইজ হয়,
হ্যাঁ, ওগুলো মূলত 3D সিনারি বা ইয়ে বলা হয়।
এটা মিডিয়াম সাইজ, এর বড় হয় আর কি, আরো বড় আছে, ওইটার দাম হলো আপনার 550 টাকা।
আচ্ছা, আর এগুলো এই যে হাতের গুলো 250 টাকায়।
কোনটা? এগুলো দাম কম, 250। পাইকাররা আসবেন ইনশাল্লাহ, যতটুকু পারি আমরা স্যাক্রিফাইস করবো আর কি। আরো অনেকেই স্কোয়ারের মধ্যে দেখতে চান, এই এগুলো আছে স্কোয়ারের মধ্যে দেখেন,
হ্যাঁ, কয় টাকা?
এটা হলো আপনার শুধু 250 টাকা।
আচ্ছা ঠিক আছে, আসলে বহু আইটেম, এগুলো এত বের করা সম্ভব না, দেখানো সম্ভব না।
এই একটা আছে।
মোটামুটি একটা ধারণা দিলাম। আমাদের ভিডিও খুবই কাজের, তাই ফলো করে রাখলে, আবার আমাদের ভিডিওটা একটু শেয়ার করে রাখলে যখনই দরকার আপনি খুঁজে পাবেন।
জি জি
আর যার প্রয়োজন এখান থেকে যত বেশি খুশি নিতে পারবেন। যারা ব্যবসায়ী মূলত তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও করা, মূলত পাইকারদের উদ্দেশ্যে ভিডিও করা।
জি।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।